আমি প্রদান করে বলছি এই অনুষ্ঠান চালাতে তোমরা একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, সবার কাছে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, এইভাবে হবে না, ব্রেক দেওয়ার চেষ্টা করো।
I humbly request you, please. আমি আবার অনুরোধ করছি আপনাদের।
সকল গেস্টদের ঘরে ঢুকাও, গেস্ট যারা আছেন গেস্টদের ঘরে ঢুকিয়ে দাও, এইভাবে হচ্ছে না।
এই অ্যারেঞ্জমেন্ট করছে, আমার খুব সুন্দর লাগলো। আসলাম, আমার শরীরটা খুব একটা ভালো নয়, আমি কিছু কথা বলবো, খুব একটা বেশি বলতে পারবো না, ভুল ত্রুটি কিছু হলে তোমরা ক্ষমা করে দিও, নিজের ভাই বোন মা মাসি মনে করে। এই ইউটিউবে আসে, ইউটিউব ফেসবুকে আসে, আমার খুব ভালো লাগছে। আমি আসছি আমার মেয়ের হাত ধরে। আমার খুব কপাল খারাপ যে আমার মেয়ে আজকে আমার ছাড়ে চলে গেল।
আপনারা যারা খাওয়া দাওয়া করতে চাইছেন দয়া করে খাওয়া দাওয়া করুন।
ও মাসি, তোমাকে এখানে এসে কেমন লাগছে? ও মাসি,
15 মিনিট থেকে 20 মিনিট আমরা ব্রেক টাইম নিচ্ছি, আপনারা সকলেই খাওয়া দাওয়া করবেন।
ও মাসি কেমন লাগছে এখানে এসে? বলো বলো।
এইখানে স্টেজে ভলেন্টিয়ার যারা আছে প্লিজ এখানে এসো, আমাদের 50 জন ভলেন্টিয়ার আছে, সব এসো এখানে, এগুলো ঢুকাও।
আমাদের সুন্দর হচ্ছে, খুব ভালো লাগছে।
এই জয়ন্তদা, এই কালেশ, ওই কপিল, ওই ট্রফিগুলো রাখো, ভেতরে রাখো, ট্রফিগুলো ভেতরে রাখো, ট্রফিগুলো ভেতরে রাখো সকলেই।
দেখো সবাই ভিডিও আরে নিচে দাও না, নিচে দাও, নিচে দাও, নিচে
প্রোগ্রাম কিন্তু এরকম বন্ধ করে দিব, এরকম করে প্রোগ্রাম কিন্তু বন্ধ করে দিব, এটা অশান্তি হয়ে যাচ্ছে, এইভাবে হবে না কিন্তু। সবাই ভেতরে ভার, বক্সের ভেতরে ভার, তাড়াতাড়ি ইমিডিয়েট। প্রোগ্রাম কিন্তু আমরা বন্ধ করে দিব, বাড়ি চলে যাবো সকলে। ভালো লাগে?
হ্যালো, সবাইকে বলছি সবাই একটু বসো, এরকম করলে অনুষ্ঠানটা চালাবো কিভাবে আমরা?
সবাই
আমাদের আরো গেস্ট আছে, আমাদের আরো গেস্ট আছে।
আচ্ছা, ওখানে ছবি মঞ্চ খালি করো, মঞ্চ খালি করুন প্লিজ,
ওখানে ছবি তোলা বন্ধ করেন, তাহলে বন্ধুরা ঠিক হয়ে যাবে।
মঞ্চ খালি করুন আগে, ব্রেক টাইম দিব আমরা, মঞ্চ খালি করুন আগে প্লিজ, মঞ্চ খালি করুন, পরে আমরা টাইম দিব, টাইম দিব দাদা, টাইম দিব, টাইম দিব প্লিজ।
টাইম দিব,
ছবি তোলার জন্য সবাইকে পরে টাইম দেওয়া হবে।
পরে টাইম দিব তো আমরা। এত সুন্দর সাজিয়েছি, এত টাকা খরচ করে।
আমার মেয়ে যদি থাকতো কত আনন্দ করতাম। আজকে আমার খুব দুঃখ, বাড়িতে আমি কান্নাকাটি করে আসলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থাকো। আর কি বলবো, সবাই ইউটিউব ফেসবুকে আসো। আমি বলবো বেকার না থাকে একটু সবাই নিজে পায়ে দাঁড়াও, আর নিজে পায়ে কিছু কর্ম করে নিজে সংসার চালাও। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
হ্যালো হ্যালো, সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা একটু নিচে নামাও, নিচে নামাও মঞ্চটাকে, সবাই নিচে নামাও, আমাদের অসুবিধা হচ্ছে। সবাই একটু নিচে নামাও দিদি ভাই, সবাইকে রিকোয়েস্ট করছি তোমরা পরে সেলফি তুলবে। দিদি ভাই একটু নিচে নামাও প্লিজ, প্লিজ সবাইকে বলছি।
মঞ্চ খালি করুন, স্টেজের মধ্যে নয়, এটা স্টেজের মধ্যে নয়। এই ওনাকে সামনে আনলে আপনারা এত গ্যাঞ্জাম করেন, খুব ঝামেলা হয়ে যায়। একটু সাইডে যান না দয়া করে দিদি ভাইরা, এ দিদি ভাই একটু সাইডে যান না,
ভলেন্টিয়ার্সের উদ্দেশ্যে বলা হচ্ছে তোমরা যেখানে থাকো না কেন আমাদের মঞ্চটা খালি করার ব্যবস্থা করো। হ্যালো,
চেয়ার এখানে এনে দাও। দিদি ভাই একটু একটু ওদিকে যান, একটু ওদিকে যান, আমরা কন্ট্রোল করতে পারছি না। Please
এটা মাসি আনবে। হ্যাঁ মাসি আনবে এটা।
please don't try to do, please don't try to do please.
মাসি বলো কেমন লাগছে এখানে এসে?
সবাই একটু বসো বসো বসো
হ্যাঁ মাসি কেমন লাগছে বলো, কেমন লাগছে?
ভাই, তোমরা কেমন আছো?
আপনারা সাইডে যান, দয়া করে সাইডে যান, সামলানো আমাদের অসুবিধা হয়ে যাচ্ছে দিদি ভাই। প্লিজ কাইন্ড রিকোয়েস্ট, ওদিকে যান। মঞ্চ খালি করো, এই মঞ্চ খালি করুন প্লিজ।
প্লিজ, সবাই একটু নিচে নামাও, অসুবিধা হয়ে যাচ্ছে।
বন্ধুরা দেখো, তোমরা সবাই ভালো থাকো। আমি মেকআপে আসছি।
এখন আমরা অ্যাওয়ার্ড বিতরণ বা পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু করব। পুরস্কার ফোনটা খালি করো। আপনারা যারা খাওয়া দাওয়া করতে চাইছেন দয়া করে খাওয়া দাওয়া করুন।
ও মাসি তোমাকে এখানে এসে কেমন লাগছে? ও মাসি
15 মিনিট থেকে 20 মিনিট আমরা ব্রেক টাইম নিচ্ছি। আপনার ভলেন্টিয়ার যারা আছে প্লিজ এখানে এসো। আমাদের 50 জন ভলেন্টিয়ার আছে, সব এসো এখানে, এগুলো ঢুকাও।
আমাদের
এই জয়ন্তদা, এই কালে ওই কপিল, ওই ট্রফিগুলো রাখো, ভিতরে রাখো।
ভালো লাগছে দেখো সবাই ভিডিও
প্রোগ্রাম কিন্তু এরকম বন্ধ করে দিব, এরকম করে প্রোগ্রাম কিন্তু বন্ধ করে দিব। এটা অশান্তি হয়ে যাচ্ছে, এইভাবে হবে না কিন্তু। সবাই ভেতরে ভার, বক্সের ভেতরে ভার, তারপরে ইমিডিয়েট প্রোগ্রাম কিন্তু আমরা বন্ধ করে দিব, বাড়ি চলে যাবো সকলে। ভালো লাগে?
হ্যালো, সবাইকে বলছি, সবাই একটু বসো।
সবাই নিচে যাও।
এরকম করলে অনুষ্ঠানটা চালাবো কিভাবে আমরা? আমাদের আরো গেস্ট আছে, আমাদের আরো গেস্ট আছে।
আচ্ছা, ওখানে ছবি তোলা,
মঞ্চ খালি করো, মঞ্চ খালি করুন প্লিজ।
ওখানে ছবি তোলা বন্ধ করেন, তাহলে বন্ধুরা ভিড় হয়ে যাবে।
মঞ্চ খালি করুন আগে, ব্রেক টাইম দিব আমরা, মঞ্চ।